তাহলে কি দাঁড়ালো? Bone marrow স্পঞ্জি টিস্যু দিয়ে তৈরি। তা এই bone marrow থাকে বেশ কিছু বড় বড় হাড়ের ভেতরে থাকে। আর এই bone marrow কী করে? রেড ব্লাড সেল তৈরি করে, হোয়াইট ব্লাড সেল তৈরি করে, প্লেটলেটস তৈরি করে। রেড ব্লাড সেলটা অক্সিজেন নিতে সাহায্য করে হিমোগ্লোবিনের মাধ্যমে। হোয়াইট ব্লাড সেল হলো সে ইনফেকশান, যত ধরনের ইনফেকশান আছে, জীবাণু আছে, তাদের মারতে সাহায্য করে। প্লেটলেট হলো রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, ব্লিডিং বন্ধ করে। আবার সে কারণে এই বোন মেরোকে ব্লাড সেল ফ্যাক্টরি বলা হচ্ছে। তাহলে রেড ব্লাড সেল অক্সিজেন নিয়ে যাচ্ছে, হোয়াইট ব্লাড সেল ইনফেকশান দূর করছে, প্লেটলেটস ব্লাড ক্লট করছে এবং যে বড় বড় হাড়ের মধ্যে bone marrow থাকে তার মধ্যে উল্লেখযোগ্য হলো হিপ, ইলিয়াম যাকে বলে, থাই বোন যেটা ফিমার বলে। আর যারা পূর্ণবয়স্ক তাদের কিছু কিছু স্পাইন, যেটা মেরুদণ্ডের হাড়, রিবকেজের হাড়, মাথার খুলির হাড়, ব্রেস্ট বোনের হাড়। আর এইটা না হলে লিউকেমিয়া হয়, অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া এক ধরনের রক্ত স্বল্পতা হয়, অক্সিজেনের ঘাটতি হয়, আর কিছু cancer হয়। আর এই bone marrow transplant.